হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের জন্য একটা জিনিস শেয়ার করতে নিয়ে আসলাম। দেখো, মনে হচ্ছে কি, মানে জিনিসটা দেখে মনে হচ্ছে একটা চা বাগান। দেখতেই পাচ্ছ, মনে হয় চা বাগানে একটা জিনিস, মনে হয় পাহাড়ে রয়েছি সেরকম টাইপের লাগছে, কিন্তু বাট আমরা কোথাও নেই, আমরা একটা জমিতে আছি। চলো আমরা দেখতে থাকি জিনিসটা। তোমাদের কাছে আমরা আমি একটা নতুন blog নিয়ে চলে এসেছি। আর বর্তমান সমাজে তোমরা সবাই হয়তো চেনো চিয়া সিড বলে, খুবই উপকারিতা জিনিস, তোমরা অবশ্য জানো। আর এটা হচ্ছে বর্তমানে নদীয়ার তাহেরপুরে এখনো পর্যন্ত হয়নি কোথাও, নদীয়ার তাহেরপুরে আমরা এই চাষটা করছি। এটা আমাদের জমি, এটা তোমাদের কাছে তুলে ধরলাম, কারণ তোমাদের যদি কোনো দরকার হয় চিয়া সিড বর্তমানে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো আর জানিও যে তোমাদের যদি দরকার হয় আমাকে বলো, অবশ্যই তোমাদের কাছে চলে যাবে, পৌঁছে যাবে। আর এটা এখন বর্তমানে নদীয়ার তাহেরপুরে হয়েছে, আশা করি কেউ এখনো পর্যন্ত এই চাষটা করেনি, তার জন্যই তোমাদের কাছে আমি এটা শেয়ার করলাম। চলো আমরা দেখতে থাকি পুরো জমিটা। দেখো বন্ধুরা, আমি তোমাদের জমিগুলো মানে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা অবশ্য দেখতে পাচ্ছ কতটা জমি নিয়ে করা হয়েছে। শুধু এই মানে এখানে দেখাচ্ছি, আরও আছে, আমাদের অনেক কটা জমি রয়েছে, তো সেই জমিগুলো তোমাদের শেয়ার করব। মানে সব জমিতে এই চিয়া সিডের চাষটা করা হয়েছে। খুবই উপকারিতা জিনিস, তোমরা অবশ্যই জানোই, এখন বর্তমান সমাজে সবাই জানে চিয়া সিড কতটা উপকারিতা, কত রকম মানে রোগের জন্য এই চিয়া সিড দরকার হয়, তোমরা তো জানোই। দেখো, দেখেছো পাতাগুলো, দেখেছো তোমরা? দেখো পাতাগুলো কি সুন্দর, এখন মাত্র লাগানো হয়েছে, এখনো সব কিছু হয়নি। পাতাগুলো দেখো, কি মনে হচ্ছে পাতাগুলো কেমন দেখতে, কেমন মানে কোনো গাছের সাথে কি তুলনা করা যেতে পারে? যদি জানা মানে যায় মনে করো তাহলে বলবে। দেখো এই এই যে এই এই জমিতে মোটামুটি দেখো ফুল চলে এসছে, দেখেছো? এই জমিটায় ফুল চলে এসছে, দেখো। হ্যাঁ দেখো, এই দেখো ফুলগুলো, দেখো কি সুন্দর ফুলটাও চলে এসছে এই জমিতে। মানে কিছুদিন পরেই মনে হয় আমরা পেয়ে যাব চিয়া সিডের বীজগুলো, যেটা বীজ বলে, ঠিক আছে।
আবার আবার বলছি, এটা কিন্তু নদিয়া জেলার প্রথম তাহেরপুরে এটা হয়েছে, নদিয়া জেলার প্রথম তাহেরপুরে হয়েছে। এটাও দেখতেই পেলে ফুলগুলো, ফুল হয়ে গেছে। এরপরে আরেকটা জমিতে নেব তোমাদের। এটা পুরোটা দেখিয়ে নিই তোমাদের, তোমরা দেখো। তারপর আরেকটা জমিতে তোমাকে নিয়ে যাও, তোমাদের তোমাদের তোমাকে না, শুধু তোমাদের নিয়ে যাব এখন, ঠিক আছে? দেখো কতটা জমি নিয়ে চাষটা হয়েছে। একটা তো দেখিয়ে এসছি, এটা দ্বিতীয় একটা জমি, এই জমি তো দেখাতে পারছি তোমাদের। হ্যাঁ, এরপর ফল ধরবে না এগুলো?
এই যে এই যে ফুল থেকে ফল চলে আসছে ভিতরে, এই ভিতরে ভিতরে সব ফল চলে আসছে।
ও
এই যে ফুলগুলো ঝরে পড়ছে না, এসব ফল হয়ে গেছে এখন।
হুম
এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট হয় চিয়া সিডটা একদম, তুমি তো দেখেছো, আমি বাড়িতে দেখালাম না একদিন এই এই হচ্ছে চিয়া সিডের গাছ।
হুম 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 হুম
এই নদিয়া জেলায় কেউ করেনি, প্রথম নদিয়া জেলায় প্রথম এইটা চিয়া সিড চাষ। হ্যাঁ, ওই সাড়ে সাত বিঘা জায়গায় করা হয়েছে, চার জায়গায়। এই ডাক্তাররা যে সুপার ফুড বলে, এই সেই সুপার ফুড চিয়া সিড।
হুম হুম হুম
এটা খেলে ছ সাত রকমের রোগ হয় না। এক একটা গাছে পাঁচটা সাতটা করে ডগা ছাড়ে। এ দেখুন এই যে ফুলগুলো যে পড়ে গেছে না, এসব ফল চলে আসছে ভিতরে।
হুম হুম হুম
যখনই ফলটা ফুল পড়ে যাবে তখন তো ফল চলে আসবে।
এগুলো ফল বের করার নিয়ম আছে না অনেক?
হ্যাঁ, এগুলো নিয়মটা বলতে যেমন তিল যেভাবে বের করে, তিল যেভাবে বের করে সেইভাবে এটা যখন শুকিয়ে যাবে, পাকবে, পাকার পরে এটা শুকাবে, শুকানোর পর জাগ দিয়ে শুকানোর পরে এটা মেশিনে বা হাত দিয়ে পিটিয়ে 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 এটা বের করতে হয়।
হুম
যেটা তিল যেভাবে বের করে সেইভাবে এটা বেরায়। বা ছোটো হলার আছে, ছোটো হলার দিলেও পরিষ্কার ফ্রেশ হয়ে যাবে, তারপরে এটা মার্কেটে চলে যাবে। যেটা মার্কেটে অনলাইনে লোকে কিনে খাচ্ছে, এটা আমাদের এখান থেকে হ্যান্ড টু হ্যান্ড পাবে, আমাদের হাত থেকে পাবে, মার্কেটে আমি দেবো।
হুম
আমার ইচ্ছা আছে যে আমি এটা কোটো করবো, আমাদের পায়েল নার্সারির ওই চেয়ার শিট, এই জিনিসটা আমি করবো। ওই যে এই ট্রেড লাইসেন্স করা আছে পায়েলের নামে,
ও।
এই নার্সারির।
তোমাদের জন্য আরেকটা জমিতে নিয়ে আসলাম।
বন্ধুরা দেখো তোমরা
এটা ওই হয়েছে বলতে লাগানো হয়েছে, এখনও ফুল টুল কিছু আসেনি।
কি গাছ, তোমাকে অবশ্যই বলতে হবে কিন্তু কমেন্ট করে।
ওইটা মানে খুব আগে লাগানো হয়েছিল, তার জন্য ওটা তাড়াতাড়ি ফুল হয়ে গেছে।
এগুলো ছোট ছোট আছে, এগুলো তো রিসেন্টলি হয়ে যাবে, আর হয়ে গেলে তো অসুবিধা নেই, সব পেয়ে যাব আমরা। হাতের মুঠোয় সব কিছু চিয়া সিড পেয়ে যাচ্ছি, রোগমুক্ত জিনিসের, যেটা নদীয়ার তাহেরপুরে হয়েছে, সেটা তোমাদের হাতে সবাইকে তুলে দিতে পারবো। এরপরে এটা মানে বাজারে সাপ্লাই হবে, যখন ফল চলে আসবে, বীজটা চলে আসবে। আর তোমাদের যদি কোনো দরকার হয় তোমরা আমাকে কমেন্ট করবে, জানিও যদি দরকার হয় তোমাদের। আর তোমরা তো জানোই এটা কতটা উপকার, ডাক্তাররাই বলে, তো আমি বলছি না, ডাক্তাররাই বলে। কেসে লাগা দেখতে পাচ্ছ জমিতে আজকে জমির দৃশ্য দেখছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমরা দেখো আমার সাথে। আর শুধু দেখলে হবে না কিন্তু, অবশ্যই বলতে হবে। গাছ দেখালাম, ফুল দেখালাম, ফলটা দেখাতে পারিনি, ফল এখনো হয়নি সেভাবে, কিন্তু তা বুঝতেই পারছো যে কি আছে। আর যা বুঝতে পারলাম এটা হচ্ছে নদিয়ার ফার্স্ট টাইম চাষ হয়েছে, যেটা বলছে, ঠিক আছে, এটা নদিয়ার ফার্স্ট টাইম চাষ। তো আর বেশি দূর ভিডিওটা এগোচ্ছি না, এখানেই সমাপ্ত করব। আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো যদি ভাল লাগে। জোর করতে বলছি না, করতেই হবে এমন কোনো না, যদি ভাল লাগে। আর যদি না ভাল লাগে করবে না, দেখতেও হবে না, বলবো না দেখতে। চলো টাটা, বাই বাই।